পরিযায়ী শ্রমিকরা কিভাবে SIR এর নাম নথিভুক্ত করবেন? যারা বাইরের রাজ্যে কাজ করেন SIR এর নাম তোলার জন্য তাদের কি করণীয়? পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ কি এমন সুবিধা রেখেছে নির্বাচন কমিশন? এই নিয়ে আজকে আমাদের বিশেষ এপিসোড। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের পর্ব। আজ থেকে শুরু হয়েছে দেশের 12টি রাজ্যে SIR, অর্থাৎ সামারি ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় ভোটার লিস্টে নাম তোলা, ঠিকানা পরিবর্তন বা নাম সংশোধনের কাজ করা হবে। কিন্তু এবার একটা গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে। পরিযায়ী শ্রমিকদের জন্য আলাদা ব্যবস্থা আনছে আমাদের দেশের নির্বাচন কমিশন। এই খবর নিশ্চিত করেছে নির্বাচন কমিশনের নিজস্ব ব্রিফিং ও সরকারি সূত্র। বাংলার হাজার হাজার মানুষ কর্মসূত্রে আজকে বিভিন্ন রাজ্যে তারা থাকেন, কেউ বা কেরালায়, কেউ বা গুজরাটে, কেউ বা আবার দিল্লি, কেউ বা মহারাষ্ট্রে। এরা অনেক সময় ভোট দিতে পারেন না, আবার কেউ কেউ দুই রাজ্যে ভোটার লিস্টেই নাম তুলেছেন, যা একেবারেই বেআইনি। তাই এবার নির্বাচন কমিশন এই সমস্যার সমাধান আনতে চায়। পরিযায়ী ভোটারদের জন্য এনুমারেশন ফর্মে আলাদা অংশ রাখা হচ্ছে, যেখানে আবেদনকারীকে জানাতে হবে তিনি কোন রাজ্যের ভোটার হতে চান, যেখানে কাজ করেন সেখানকার ভোটার হতে চান নাকি তার নিজের রাজ্যে, অন্য রাজ্যে তার নাম আছে কিনা সেটাও তাকে জানাতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো পরিযায়ী শ্রমিকরা অনলাইনেই আবেদন করতে পারবেন। কমিশনের নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে নিজের রাজ্য, ভোটার আইডি ও ঠিকানা দিয়ে ফর্ম পূরণ করতে হবে। এর মাধ্যমে ভোটার লিস্ট আপডেট করা হবে সরাসরি জেলা নির্বাচন দপ্তরে। তবে এক্ষেত্রে সতর্কবার্তাও দিয়েছে নির্বাচন কমিশন। একজন নাগরিক এক রাজ্যের বেশি ভোটার হতে পারবে না, দুই জায়গায় ভোটার কার্ড থাকলে তা বাতিল হয়ে যাবে, ফলে সতর্ক অবলম্বন করতে হবে। তাই আবেদন করার সময় সেই ঘোষণা লিখিতভাবে স্বাক্ষর করতে হবে। এছাড়াও কমিশন আরও জানিয়েছে, SIR প্রক্রিয়া চলবে নভেম্বরের শেষ পর্যন্ত। ড্রাফট ভোটার লিস্ট প্রকাশিত হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে, আর ফাইনাল লিস্ট প্রকাশিত হবে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে। এখন থেকে শুরু হয়েছে বড় কাজ, নতুন ভোটারদের নাম তোলা, নাম সংশোধন ও মৃত বা ডুপ্লিকেট নাম বাদ দেওয়ার প্রক্রিয়া। যারা ভিন রাজ্যে কাজ করেন তারা যেন ভুল তথ্য না দেন এবং কেবল এক জায়গায় ভোটার হিসাবে নিজেদের নাম রাখেন, এই আবেদন করেছে নির্বাচন কমিশন। সে যেন দুই রাজ্যে ভোটার তালিকায় নিজের নাম না তোলেন। এই ঘোষণায় স্বাভাবিকভাবেই আশার আলো দেখছেন শ্রমিক সমাজ, কারণ এতদিন তাদের ভোট অধিকার কার্যত অকার্যকর হয়েছিল।
এবার তারা অনলাইনে নিজেদের ভোটার পরিচয় ঠিক রাখতে পারবেন। তবে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, এই প্রক্রিয়া বাস্তবে কতটা কার্যকর হবে? ভিনরাজ্যের শ্রমিকরা কতটা সুযোগ পাবেন এই সুবিধা নিতে, তা জানাবে সময়। এই বিশেষ পর্বে আমরা শুধু তথ্য নয়, সেই বাস্তব সমস্যাগুলোকেও সামনে আনতে চাই, যেখানে গণতন্ত্রের সবচেয়ে দরিদ্র নাগরিক তার ভোটাধিকার নিশ্চিত করতে লড়াই করছে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।